আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি বাগুন খেতে এসেছি। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আমার এক ভাই বাগুন খেতে চাষ করেছে, বাগুন ক্ষেত চাষ করেছে। আমি এখন বাগুন খেতে এসেছি। দেখুন বাগুন ক্ষেতের যে পরিমাণ আসলে পরিশ্রম, আল্লাহ তাআলা এই ভাইকে পরিশ্রমের ফসল দিয়েছেন, অসাধারণ। এখানে আমরা দেখেছি কখনো এখানে কোনো ফসল আবাদ হয় নাই। এখানে শুধু চালাটা পড়েছিল, ক্ষেত খালি ক্ষেত। এই ভাই হঠাৎ করে বাগুন ক্ষেত আরও মাঝখানে বড়ই গাছ লাগাইছে। সেই বড়ই গাছের পাশাপাশি আবার কপি গাছও লাগাইছে। এখানে অনেক বাগুন গাছ লাগিয়ে আসে অনেক লাভবান। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ঘুরে ঘুরে দেখুন। হ্যালো ভাই, আপনার লগে একটু কথা বলি।
জি ভাইয়া বলেন।
এই বেগুন গাছ যে চাষ করছেন, তাতে এই বেগুন গাছ এখন আপনি কোন পর্যায়ে আছেন, লসে নাকি লাভে?
হ্যাঁ ভাই। ভাইয়া আল্লাহ দিলে মাশাল্লাহ লাভের দিকে আছি। এখানে জায়গাগুলো খালি আছিল, এখানে আমি পরিপূর্ণভাবে বেগুন গাছের চারাগুলো লাগাইছি আর সুন্দরভাবে যত্ন সহকারে এগুলো পালন করছি দেখে এই যে আজকে লাভের পথে আমি দেখা হয়েছে। এইভাবে আমার বেগুন গাছগুলো সফলতা পেয়েছে।
আবার এই যে বড়ই গাছ যে দেখলাম, বড়ই গাছ
বড়ই গাছ মনে করেন একটা চারা না লাগাইছিলাম, পানি টানি দিতাম প্রতিদিন, বড়ই গাছে ভালো ফলন হয়েছে।
এনে ধরে দিতেছ, আমি খুঁজে বড় বড় থুয়ে যাইতেছে।
যে কোনো জিনিস যত্ন সহকারে করলে এটা মনে করেন ফল ভালো হয়।
দেখ মাশাআল্লাহ, অনেক আপনার কাছে কথাগুলো শুনে ভালো লাগলো। এখন আপনি তো আসলে এই মাঝে মধ্যে দেখছি বড় গাছ যে দিচ্ছেন, এই বেগুন গাছগুলো ঢেকে যাবো না, পরবর্তী কি ই দিচ্ছেন?
পরবর্তীতে এটা আরেকটা উদ্যোগ নিব কয়দিন পরে, মনে করেন এগুলো হইলে মনে করেন এই যে একটা বড়ই গাছ আছে না, বড়ই গাছটা যখন বড় ওটা তো আস্তে আস্তে বড় যাবে, বেগুন গাছ তো আর অতটা বড় হইব না, ঠিক আছে?
হ্যাঁ,
এই বড়ই গাছটা যখন বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে গোড়াটা, ওই সময় আর কোনো সমস্যা হইব না।
ঠিকই বলছেন। অনেকটুকু জায়গা আপনি বেগুন চারা লাগাইছেন, তা আশা করি অনেক লাভবান হইবেন।
হুম। জি জি।
তে জি বেগুনগুলো ধরছে,
হ্যাঁ
তো ইনশাল্লাহ আপনি কি এই যা আপনি এই ক্ষেতে খরচ করছেন বেগুন গাছের, এগুলো কি আপনি আশাবাদী যে আমরা উঠবো?
অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি বাগুন খেতে ঢুকেছি।
জি জি জি, কিছুদিনের মধ্যে এই যে তুলবো, আর হালকা পাতলা তুলে ফেলেছি, 3 ভাগের 2 ভাগ প্রায় কাছাকাছি উঠে গেছে, আর 1-1.5 ভাগ বাকি আছে টাকা উঠানোর।
অসাধারণ বাগুন ধরছে, অসাধারণ। প্রতিটি গাছে এত বাগুন ধরছে যা ধারণার বাহিরে।
তারপরে ইনশাল্লাহ লাভের দিক আমরা আশা করব।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ, দেখতে পাচ্ছেন
অনেক ফলন ধরেছে না?
জি জি, দেখেন না,
অসাধারণ।
এই এই উদ্যোগ তো আপনার আর এর আগে ছিল না, হঠাৎ
আমি আসলে এখানে ঘুরতে আসছিলাম, এসে দেখি
না না না,
করে নিচ্ছেন।
বাগুন ধরছে, প্রতিটি গাছে অসাধারণ বাগুন।
হঠাৎ করে আমি একটা ইউটিউবে ভিডিও দেখি, ইউটিউবে ভিডিও দেখে এর আমি এভাবে ফলন করি, তাতে আমি সফল হই।
এখানে কিন্তু জায়গাটা পড়েছিল,
সুপ্রিয় দর্শক, আসলে আমি একটু এই ক্ষেত থেকে ফাঁকে এসে পড়েছি। তে এই ক্ষেতের ভাই মালিক হঠাৎ করে সামনে দেখা পড়লো। আসলে যদি এই কথাগুলো যদি আমি আপনাকে ওই ক্ষেতে থেকে যদি নিতাম, তাহলে দর্শকে আরও দেখে মানে বিশ্বাস করতে আর ভালো লাগতো।
জি জি জি,
যাই হোক, আমাদের এই চ্যানেলের আপনারা সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
কি দেখাবো বলেন। অসাধারণ,
সবাই লাইক কেয়ার সাপোর্ট করবেন।
বা ধন্যবাদ। আমার ভাই অনেক ভালোবেসে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট চেয়েছে,
অসাধারণ,
জি জি, আর
তো সবাই
দেখাবো।
আমাদের এখানে আসবেন, যে মূলা লাগলে, লাউ লাগলে, বেগুন লাগলে নিয়ে যাবেন ফ্রিতে দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা দিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।